আজকে তোমাদের প্রথম প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসের রচয়িতাকে? A Rabindranath Thakur, B Bankimchandra Chattopadhyay, C Saratchandra Chattopadhyay, D Michael Madhusudan Dutta. সঠিক উত্তরটি হল বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, বিদ্যাসাগর উপাধি কাকে দেওয়া হয়েছিল? A Ishwarchandra Bandyopadhyay, B Ishwar Gupta, C Raja Rammohan Roy, D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল এ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমাদের তৃতীয় প্রশ্ন, আনন্দমঠ কোন সাহিত্যিকের সৃষ্টি? A Saratchandra, B Bankimchandra, C Rabindranath, D Madhusudan Dutta. সঠিক উত্তরটি হল বি বঙ্কিমচন্দ্র। তোমাদের চতুর্থ প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে কোন গান প্রথম পাওয়া যায়? এ আমার সোনার বাংলা, বি বন্দেমাতরম, সি একলা চলরে, ডি যেখানে সীমানা। সঠিক উত্তরটি হল বি বন্দেমাতরম। তোমাদের পরের প্রশ্ন, সোনার তরী কার কাব্যগ্রন্থ? A Rabindranath Thakur, B Jibanananda Das, C Nazrul Islam, D Sukanta Bhattacharya. সঠিক উত্তরটি হল এ রবীন্দ্রনাথ ঠাকুর। তোমাদের পরের প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের রচয়িতাকে? A Nazrul Islam, B Jibanananda Das, C Rabindranath Thakur, D Sukanta Bhattacharya. সঠিক উত্তরটি হল এ নজরুল ইসলাম। তোমাদের সপ্তম প্রশ্ন, ছাড়পত্র কাব্যগ্রন্থের রচয়িতাকে? A Sukanta Bhattacharya, B Jibanananda Das, C Nazrul Islam, D Rabindranath Thakur. সঠিক উত্তরটি হল এ সুকান্ত ভট্টাচার্য।
তোমাদের পরের প্রশ্ন, ধূমকেতু পত্রিকা সম্পাদনা করেছিলেন কে? A Rabindranath, B Jibanananda Das, C Kazi Nazrul Islam, D Sukanta Bhattacharya. সঠিক উত্তরটি হল সি কাজী নজরুল ইসলাম। তোমাদের পরের প্রশ্ন, জীবনানন্দ দাশকে কোন নামে অভিহিত করা হয়? এ বিদ্রোহী কবি, বি ছায়াবাদী কবি, সি কবিগুরু, ডি যুবক কবি। সঠিক উত্তরটি হল বি ছায়াবাদী কবি। তোমাদের পরের প্রশ্ন, বিদ্রোহী কবি নামে খ্যাত কে? A Sukanta Bhattacharya, B Jibanananda Das, C Kazi Nazrul Islam, D Bankimchandra. সঠিক উত্তরটি হল সি কাজী নজরুল ইসলাম। তোমাদের পরের প্রশ্ন, সাহিত্য সম্রাট উপাধি কাকে দেওয়া হয়েছিল? A Rabindranath Thakur, B Saratchandra Chattopadhyay, C Bankimchandra, D Madhusudan Dutta. সঠিক উত্তরটি হল বি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমাদের পরের প্রশ্ন, নীলদর্পণ নাটকের রচয়িতা কে? A Raja Rammohan Roy, B Dinabandhu Mitra, C Ishwarchandra Gupta, D Bankimchandra. সঠিক উত্তরটি হল বি দীনবন্ধু মিত্র। তোমাদের পরের প্রশ্ন, মেঘনাদবধ কাব্য কোন কাব্যধারার অন্তর্গত? এ প্রাচীন কাব্য, বি মহাকাব্য, সি গদ্যকাব্য, ডি আধুনিক কাব্য। সঠিক উত্তরটি হল বি মহাকাব্য। তোমাদের পরের প্রশ্ন, রূপসী বাংলা কাব্যগ্রন্থ কার লেখা? A Sukanta Bhattacharya, B Jibanananda Das, C Nazrul Islam, D Rabindranath Thakur.
সঠিক উত্তরটি হল বি জীবনানন্দ দাশ। তোমাদের পরের প্রশ্ন, গীতাঞ্জলি কোন ভাষায় লেখা হয়েছিল? এ ইংরেজি, বি ফরাসি, সি বাংলা, ডি সংস্কৃত। সঠিক উত্তরটি হল সি বাংলা। তোমাদের পরের প্রশ্ন, গীতাঞ্জলি গ্রন্থের জন্য রবীন্দ্রনাথ কোন পুরস্কার পেয়েছিলেন? এ ভারতরত্ন, বি সাহিত্য একাডেমি পুরস্কার, সি নোবেল পুরস্কার, ডি লেনিন পুরস্কার। সঠিক উত্তরটি হল সি নোবেল পুরস্কার। তোমাদের পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা কোন ধরনের রচনা? এ প্রবন্ধ, বি উপন্যাস, সি নাটক, ডি কবিতা। সঠিক উত্তরটি হল বি উপন্যাস। তোমাদের পরের প্রশ্ন, পদাবলী কাব্য প্রধানত কোন ভাব প্রকাশ করে? এ শাক্ত, বি বৈষ্ণব, সি শৈব, ডি লোকসঙ্গীত। সঠিক উত্তরটি হল বি বৈষ্ণব। তোমাদের পরের প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল কোন ধরনের রচনা? এ উপন্যাস, বি নাটক, সি কাব্য, ডি প্রবন্ধ। সঠিক উত্তরটি হল এ উপন্যাস। তোমাদের পরের প্রশ্ন, অপরাজিত উপন্যাসের রচয়িতাকে? A Saratchandra Chattopadhyay, B Rabindranath Thakur, C Bankimchandra Chattopadhyay, D Bibhutibhushan Bandyopadhyay. সঠিক উত্তরটি হল ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।